আজ আমি দশটি এমসিকিউ জিকে নিয়ে এসেছি। এই দশটি প্রশ্নের উত্তর জানতে আপনাদের পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখতে থাকুন। ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি? আর আপনি জানেন কি সূর্য ভারতবর্ষে প্রথম কোন রাজ্যে ওঠে? এই রকম দারুণ সব প্রশ্নের উত্তর জানতে চান? তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, শুরু করা যাক। ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি? সঠিক উত্তর ইন্দোর। হিন্দির পরে ভারতের দ্বিতীয় সর্বাধিক কথ্য ভাষা কোনটি? সঠিক উত্তর বাংলা। কাকে সাধারণত চাচাজি বলা হতো? সঠিক উত্তর জওহরলাল নেহরুকে। ভারতে সেনা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর পনেরোই জানুয়ারি। ভারতের জাতীয় স্মৃতিস্তম্ভ কোনটি? সঠিক উত্তর ইন্ডিয়া গেট। কথক ভারতের কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্যরূপ? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। সূর্য প্রথমে ভারতের কোন রাজ্যে প্রবেশ করে? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। ভারতের সূর্যমুখীর সর্বোচ্চ উৎপাদক রাজ্য কোনটি? সঠিক উত্তর কর্ণাটক। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কোথায় গাওয়া হয়েছিল? সঠিক উত্তর কলকাতা। ভারতের জাতীয় গান কি? সঠিক উত্তর বন্দে মাতরম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।